আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে TVS Apache RTR এর একটি মিটার এসেছে। এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লে ঝাপসা আসে। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব। বন্ধুরা, আমি পাওয়ারটা দিয়েছি। এবারে ডিসপ্লের লাইটের কানেকশনটা দিব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লের মাঝখানে ঝাপসা আসে। এই যে দেখুন, এটাকে আমি এখন ঠিক করব। আমি প্রথমে মিটারটা খুলে ফেলবো। মিটারটা খুলে ফেলেছি। এবারে আমি ডিসপ্লেটা খুলব। ডিসপ্লেটা খুলে ফেলেছি। এবারে আমি ফ্রেম থেকে আলাদা করব ডিসপ্লেটা, করে ডিসপ্লেটা আমি রিপেয়ার করব, করে আবার সেট করব। এই দেখুন বন্ধুরা, এই পেপারটা নষ্ট হয়ে গিয়েছে, এটাকে চেঞ্জ করতে হবে। প্রথমে ডিসপ্লেটা ক্লিয়ার করে নিতে হবে। আমি ডিসপ্লেটা ক্লিয়ার করে ফেলেছি। এবারে আমি পেপারটা বসাবো। বন্ধুরা, আমি পেপারটা বসিয়ে নিয়েছি। এবারে আমি ফ্রেমে সেট করব ডিসপ্লেটা। বন্ধুরা, আমি ফ্রেমে সেট করে ফেলেছি। এবারে মাদারবোর্ডটা ক্লিয়ার করে নিব, নিয়ে মাদারবোর্ডের ডিসপ্লেটা সেট করব।
মাদারবোর্ডটা ক্লিয়ার করে নিয়েছি। এবার ডিসপ্লেটা সেট করে নিব। ডিসপ্লেটা সেট করেছি। এবারে আমি ডিসপ্লে কানেকশনগুলো সুন্দর করে ঝালাই করে দিব রঙের মাধ্যমে। বন্ধুরা, এবারে আমি চেক করব পাওয়ারের কানেকশন দিয়ে। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লেটা ঠিক হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এবারে ফ্রেমে কাভারে সেট করব ডিসপ্লেটা, মিটারটা। বন্ধুরা, কাভারে সেট করে ফেলেছি। এই যে দেখুন, কানেকশনটা দিয়েছি, ডিসপ্লের অবস্থা দেখুন বন্ধুরা। এই যে দেখুন কত সুন্দর ডিসপ্লেটা চলে এসেছে, লেখাগুলো। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।